বৃহস্পতিবার মনোরঞ্জন দেববর্মা স্মৃতি পুলিশ মাঠে উদযাপন করা হয় পুলিশ সপ্তাহ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন। এদিনের এই পুলিশ সপ্তাহ অনুষ্ঠানে প্যারেডে আটটি প্লাটুন অংশগ্রহণ করেন এবং মুখ্যমন্ত্রী এই দিন best police officer এবং বেস্ট পুলিশ স্টেশনের অফিসারদের হাতে পুরস্কার তুলে দেন। এবছর কেন্দ্রীয় সরকার থেকে best police station হিসেবে পুরস্কৃত হন বিশ্রামগঞ্জ থানা। মুখ্যমন্ত্রীর হাত ধরে শংসাপত্র তুলে দেওয়া হয়।
এবং আজকে এখানে আরেকটা জিনিস আমার খুব ভালো লাগলো যে বিভিন্ন ব্যাংক থেকে যে এখানে একটা আর্থিক সাহায্যে যারা শহীদ হয়েছেন, শহীদের পরিবারের প্রতি ওনারা যে হাত বাড়িয়ে দিয়েছেন, এর জন্য ওনাদেরকেও আমি ধন্যবাদ দেব। এখানে আমাদের ডিজিপি সাহেব বলেছেন যে হেলথ এর বিষয়েও বিভিন্ন উনি স্কিম, উনি আগামী দিন এই ব্যাংকের মাধ্যমে যে স্কিম উনি চিন্তা ভাবনা করেছেন, নিশ্চয়ই আমরা সেটা করব। আমরা সবসময় আমরা চাই যে সব মানুষ যে যে জায়গায় থাকুক, চাকরির সুবাদে হয়তো আপনারা পুলিশে আছেন, কিন্তু আপনারাও এই ত্রিপুরারই সব, এবং ত্রিপুরার মানুষের জন্য আপনাদের যে কর্তব্য, এখানে ঘোষক বারবার বলছিলেন, যিনি অ্যানাউন্স করছিলেন যে ত্রিপুরার পুলিশে আমাদের যে প্রতিজ্ঞা আমরা নিয়েছি, মানুষের জন্য আমরা কাজ করব, নিশ্চয়ই আপনারা সেটা করে যাচ্ছেন এবং আগামী দিনও করবেন। এবং আমরা বারবার যেখানে বলছি, law and order আমাদের কাছে প্রায়োরিটি বিষয়। যে কোনো রাজ্যের law and order প্রথমেই কোনো রাজ্যকে যখন তার স্ট্যাটাস বা তার কি অবস্থা সেটা সম্পর্কে যখন সারা ভারতবর্ষে, সারা পৃথিবীতে আলোচনা হয়, তখন কিন্তু এই সর্বপ্রথম যেটা আসে সেটা হচ্ছে আইন শৃঙ্খলা। এবং সেই আইন শৃঙ্খলা যাতে আমাদের law and order situation যদি আমরা ঠিক রাখি, তাহলে আমরা মানুষের সারা ভারতবর্ষে তথা সারা পৃথিবীর মধ্যে আমরা কিন্তু সেই যে নাম, আমরা সেই নামটা আমরা রাখতে পারবো। এখানে 2023 সালের তুলনায় 2024 সালে সামগ্রিক যে অপরাধ 19.3% হ্রাস পেয়েছে। 28টি রাজ্যের মধ্যে সবসময় আমি কথাটা গর্বের সাথে আমি বলি যে সর্বনিম্ন অপরাধের হারের নিরিখে গত বছর ফিফথ পজিশনে ছিল, এবার থার্ড পজিশনে চলে এসেছে। আমি আশা করি এইভাবে আমরা, মানে, আমাদের যে টার্গেট থাকবে সেটা আরো নিচের দিকে আমাদের থাকা দরকার এবং আমি নিশ্চিত যে সেটা আমরা নিশ্চয়ই আমরা
Bureau Report, Public Now.